ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় গত বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের তালিকা প্রকাশ হতেই চরম ক্ষোভ দেখা দিয়েছে। প্রকৃত ক্ষতিগ্রস্তদের নাম তালিকা থেকে বাদ পড়ার অভিযোগ তুলে বুধবার দুপুরে পঞ্চায়েত অফিস ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ দেখালেন শতাধিক বাসিন্দা। তাদের অভিযোগ, প্রশাসনের চরম উদাসীনতা ও সার্ভের গাফিলতির কারণে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন তারা। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। পাঁচই অক্টোবরের বন্যায় মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাটিয়াপাড়া, বগড়িপাড়া ও জিলাপাড়া এলাকা তিনটি সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। নদীর জল ঢুকে বহু মানুষের বাড়ি ভেঙে যায়, নষ্ট হয় আসবাবপত্র, চাষের জমি এবং নিত্য ব্যবহার্য জিনিসপত্র। এই এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহানোর পর ক্ষতিপূরণের অপেক্ষায় ছিলেন, কিন্তু বুধবার গ্রাম পঞ্চায়েত কর্তৃক ক্ষতিপূরণের তালিকা প্রকাশ হতেই দেখা যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই তিনটি এলাকার অধিকাংশ পরিবারের নামই তালিকা থেকে বাদ পড়েছে। ক্ষতিপূরণের তালিকা দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। নিজেদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হওয়ার প্রতিবাদে বুধবার দুপুরে তারা মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা লিখিতভাবে গ্রাম পঞ্চায়েতে তাদের দাবি জানান, প্রকৃত ক্ষতিগ্রস্তদের নাম দ্রুত ক্ষতিপূরণের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। একই সঙ্গে তারা সতর্ক করে দেন, যদি এই দাবি অবিলম্বে না মানা হয় তবে স্থানীয় মানুষজন বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। স্থানীয় ক্ষতিগ্রস্তরা একসঙ্গে জানান, দ্রুত এই সমস্যার সমাধান না হলে আন্দোলন আরও তীব্র আকার নেবে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের সম্পাদক অমিতাভ চৌধুরী বিক্ষোভকারীদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, ক্ষতিপূরণের জন্য সার্ভে করা হয়েছিল, সেদিন সার্ভারের সমস্যার কারণে তথ্য নথিভুক্ত করতে কিছু সমস্যা হয়। তিনি আরও বলেন, ক্ষতিগ্রস্তরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। আমি দ্রুত বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। আন্দোলনকারীদের বক্তব্য, প্রশাসনের উচ্চ মহল থেকে দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করা না হলে এই ক্ষোভ যে কোনো সময় বড় আন্দোলনের রূপ নিতে পারে।
মামুনি রায়।
বলছি, অঞ্চলে কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন আজকে?
আমরা অঞ্চলে বিক্ষোভ দেখাচ্ছি যে ষোলো তারিখে যে ষোলো দশে যে সার্ভেটা হচ্ছে, সেখানে অমিতাভদা গেছে সার্ভে করার জন্য জয়ন্তর সঙ্গে। ওই সার্ভেটা যে ফর্মগুলো ছিল, ফর্মগুলো যে আমাদের ওইখান থেকে যে অর্ধেক পাড়া অবধি সন্ধ্যা হয়ে গেছে, তো বিকালের দিকে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, অর্ধেক পাড়া সার্ভে হচ্ছে। ওই ষোলো তারিখে যে সার্ভের যে ইস্যুটা, ওটা সম্পূর্ণটা আমাদের জমা পড়ে নাই হেড অফিসে, হ্যাঁ লিস্টটা আসেইনি।
লিস্ট লিস্টে আসে নাই।
আর যে ষোলো তারিখের পর যে সার্ভেটা হচ্ছে, পরের দিন থেকে পঞ্চাদা আর আদিত্যদা গিয়ে করে আসছে, সেই সার্ভেটা হয়েছে। আর প্রথম দিনের সার্ভেটা পঞ্চায়েতও ছিল, পঞ্চায়েত প্রতিনিধিও ছিল, সেই সার্ভেটা আমাদের ফর্মগুলো সম্পূর্ণভাবে ইস্যু হয় নাই।
মানে পঞ্চায়েত আপনাদের এলাকায় যায়নি, কারণ হচ্ছে যেহেতু অমিতাভদা গিয়েছিল, মানে ওরা ভাবছিল যে সেটা হয়ে গেছে।
পঞ্চায়েতও সেদিন ছিল, সার্ভের দিন পঞ্চায়েতও ছিল।
প্রথমের দিন ছিল,
হ্যাঁ,
মানে প্রথমের দিনের লিস্টের নামটা আসে নাই,
না, পঞ্চায়েত যেদিন গেছে, পঞ্চায়েত যেদিন গেছে সেদিন হচ্ছে অনিতাভদা আর জয়ন্তদা ছিল, সেই দিনকার লিস্টেই আমাদের জমা পড়েনি,
জমা পড়েনি। পরের দিন যেদিন আব্দুলনাথ গেছিল সেদিন।
সেই দিন জমা পড়ছে, সেই দিনকার লিস্টের নাম চলে আসছে, অলরেডি চলেই আসছে নাম।
আচ্ছা, এখন
আর যেদিন আমরা চাচ্ছি যে পুনরায় আমাদের আরও ছাড়বে হোক, আমাদের যা ওরা যেরকম সুযোগ সুবিধা পাইলো আমরাও যাতে পাই।
এখন কি চাচ্ছেন আপনারা? কি বললেন?
উনি তো ভিতরে এখন কি বললো আমি তো ওইখানে যাই নাই, আমাদের আরও অনেকজন গার্জিয়ান আসছে, গার্জিয়ানরা ভিতরে গেছে, আমি তো আর ভিতরে যাই নাই। উনিরা এখন কি কথা বললো আমি সেটা শুনি নাই, তো ওদের কাছ থেকে শুনলাম যে এক সপ্তাহ উনি টাইম দিল।
মানে কোন এলাকা আপনাদের? কোন এলাকা?
পশ্চিম মল্লিকপাড়া, ঝিলাপাড়া।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মামুনি রায়।
আমার নাম আছে দীপেন্দ্রনাথ রায়।
কি কারণে অঞ্চলে বিক্ষোভ দেখাচ্ছেন আজকে?
আজকে ওই যে আমাদের পাড়া ঝিলাপাড়া, যাকে বলে পশ্চিম মল্লিকপাড়া অন্তর্গত দুই নং মাগুরমারি অঞ্চলভুক্ত পাড়াটা হচ্ছে ঝিলাপাড়া।
আচ্ছা,
ওইখানে আমাদের মানে যে বাড়িতে আর কি এক কোমর জল হয়েছে, জল ঢাকার বন্যা, নদীর পাশে আমাদের বাড়ি।
মানে জল টাকার বন্যা,
তো আমাদের ওই পাড়াতে দুই দুইটা গ্রুপ ঢুকছে, এক গ্রুপের হয়েছে, আর আমাদের যেদিকে ভয়াবহ ছিল ওইদিকে অমিতাভ আর হচ্ছে জয়ন্ত রায় এরা ঢুকছে। এদের কোনো সাথে পঞ্চায়েত তুলসী রায় ছিল, কিন্তু কোনো আমাদের মানে আমাদের কারো নাম লিস্টে আসে নাই। এখন এই ভুলের জন্য আমাদের নাম দেখতেছি নাই। আমরা এই ভুলের জন্য এখানে অঞ্চলে এসেছি। আমরা যাতে আমাদের আমরা এই মানে হ্যাঁ
মানে পরের দিন যে সার্ভেটা হয়েছিল সেখানে পরের দিনের লোকের নামগুলো আসছিল।
হ্যাঁ মানে ওগুলো সবই আসছে।
আচ্ছা, আজকে কি বললেন আর এসে অঞ্চলে
অঞ্চলে আসলে আসলাম যে আমাদের কেন হইল না সার্ভেটা, আপনি কি তামসা দেখাইতে গেছেন নাকি?
কি বললেন?
ও বললো যে এখন সাত দিনে আমরা একটা সুরাহা করছি, একটা অ্যাপ্লাই করছি, বিডিও অফিসের কাছে যাব।
আচ্ছা, সাত দিনে শুরু না হলে কি করবেন?
সাত দিনে সুরাহা না হলে ও নাকি আবার ইনকোয়ারি করবে, তারপরে আমাদের সমস্ত কাজ ঠিক করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপেন রায়।
মানে কারা সার্ভে প্রথমে করতে গেছিল?
প্রথমে গেছে ওই যে অমিতাভ দা নামের ছেলেটা আর ওই যে জয়ন্ত দা।
মানে উনি কোন দায়িত্বে আছেন? অঞ্চল সেক্রেটারি
কে? আমি অঞ্চল সেক্রেটারি।
অমিতাভ দা, উনি প্রথমে সার্ভে করতে গেছিলেন।
হ্যাঁ,
মানে উনি কি সার্ভে দেখেছিলেন তখন?
ওই বন্যার জন্য যে কারা কারা বন্যা প্লাবিত হয়েছে, বন্যার জন্য ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার জন্য সার্ভে করতে গেছি।
তারপর কি হলো?
তারপর দেখলাম যে যা ও যেটুকু আমাদের পাড়াটা অর্ধেকটা অংশ তো জয়ন্ত জয়ন্ত আর ওই যে অমিতাভ দাস সার্ভে করছে, ওইটা টোটালি লিস্টটা একজনেরও নাম আসেনি।
আচ্ছা,
আর যেই জায়গায় একটু আমাদের পাড়ায় কম প্লাবিত হয়েছে ওই জায়গাটা সম্পূর্ণ পরের দিন পঞ্চায়েত আরেকজনকে নিয়ে গেছে, কে কাকে নিয়ে গেছে সেটা জানি না, কিন্তু ওরা অলরেডি বন্যা প্লাবিত যে ক্ষতিগ্রস্ত ওরা কিছু অনুদান পেয়ে গেছে, লিস্ট লিস্ট চলে আসছে ওদের,
না আপনারা যারা আপনারা পাননি, মানে কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা পাইনি। এখন আমরা চাই যে হয়তো ওই যে অমিতাভ দা আর ওই যে জয়ন্ত যে সার্ভে করতে গেছে, এদের সার্ভের ফল্ট আছে, হয়তো এরা কাজটা করেনি। এখন ওরা আমাকে বলতে আমাদেরকে বলতেছে যে আবেদন করো।
বলছি পঞ্চায়েত যে সার্ভেটা করলো সেটা কি সঠিক? কি মনে হচ্ছে আপনাদের?
এবার পঞ্চায়েত তো সাথে ছিল, পঞ্চায়েত তো যা পঞ্চায়েত তো জানে যে হয়তো কাজটা হয়েছে, পরে যখন লিস্ট আসছে তখন বুঝতে পারছে যে ওই যে ওই দিনকার সার্ভের লিস্টটা একটাও হয়নি।
মানে একই এলাকায় দুই রকমের সার্ভে হয়েছিল, মানে প্রথমেরটা হয়নি, পরের নামে পরেরটা লিস্ট আসছিল।
হ্যাঁ, প্রথম একটা হয়নি, পরে একটা সাকসেস। হ্যাঁ,
মানে কি মনে হচ্ছে এখানে দলীয় কোনো গন্ডগোল দেখছেন?
এটা দলীয় কোনো ব্যাপার না, এটা হয়তো আঞ্চলিকভাবে ওই যে ওরা সার্ভে করতে গেছে, ওরা কাজের গাফিলতির জন্য এটা কাজটা হয়নি।
এখন কি
এখন আমরা আমরা চাই যে ও এখন কি করে আমাদের ওই বন্যা প্লাবনের যে সুযোগ সুবিধা ওরা যেভাবে পাচ্ছে ওরকম ভাবে পরিষেবা যাতে আমরাও পাই, সেরকম ব্যবস্থা ও কি করে করে, না হলে ওর ব্যক্তিগতভাবে ওরা তো ওদের
বলছি অঞ্চলে এসে আজকে কি করলেন?
অঞ্চলে এসে আমরা সরাসরি ওই অমিতাভ দাকে আর ওই জয়ন্তদাকে মানে প্রথমে ক্লেম করলাম যে এটা কেন হইল।
আচ্ছা, কি বললেন ওনারা?
এখন ওই যে বললাম যে বাকিগুলো যেভাবে পরিষেবা পাচ্ছে বা যেগুলো আগের সার্ভেতে লিস্ট লিস্ট পায় নাই, নাম আসে নাই, ওরাও যদি আগে পরিষেবা পায় তার জন্য দায়ী আপনি। আপনি এখন কি করে এটা শুরু করেন, বিডিওতে যান না, ডিএম এর কাছে যান না, প্রধানের কাছে যান, সেটা আমরা যাবো না।
মানে সুরাহা না হলে মানে কি পদক্ষেপ নেবে?
সুরা না হলে আপনাকেই এটা কৈফিয়ত দিতে হবে। আমরা হ্যাঁ ওর বিরুদ্ধে কমপ্লেনটা আমাদের।
আপনার নাম?
এখন কি করে ও শুরু করে সেটা দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম পরিমল রায়, তুলসীর পাড়।
কোন এলাকা? মল্লিকপাড়া।
হ্যাঁ।
মল্লিকপাড়া ঝিলাপাড়ার থেকে কিছু লোক এখানে এসে বিক্ষোভ দেখাচ্ছিল, মূলত কি কারণে?
বন্যার সময় একটা হলো যে সার্ভে করা হয়েছে হয়েছিল সবাইকে হেল্প করার জন্য, কিন্তু হলো সার্ভেটার দিন হয়তো সার্ভারে কোনো অসুবিধা ছিল, ওই দিন ওই দিনকে হয়নি আর কি সার্ভে।
মানে প্রথম দিন আপনি গেছিলেন সার্ভে করতে,
হ্যাঁ হ্যাঁ, ওই দিনকে সার্ভারের সমস্যা ছিল। আমি ওদের ওদেরকেও ইনফর্ম করছিলাম যে আজ আজকে কিন্তু সার্ভারের অসুবিধা আছে, কিন্তু হলো যে শোনে নাই লোকে, না স্যার ইয়ে ইয়ে করতেই হবে। হয়েছিল সার্ভেটা।
পরের দিন যারা গেছিল সেটা কি হয়েছে?
হ্যাঁ, পরের দিন এগুলো হয়েছে। পরের দিন আমি ওদের ওদেরকে ইয়েও ইয়েও করেছিলাম যে বলেও দিয়েছিলাম যে ওই এরিয়াটাতে কিন্তু গিয়ে নিয়ে হলো আরেক আরেকবার করে তোমরা ইয়ে করবে, সার্ভে করবে।
আচ্ছা, ওরা কি যায়নি?
যায়নি।
আচ্ছা, তাহলে আজকে ওরা কি করলো এসে?
ওরা ওরা একটা হলো যে দিয়ে গেলো অ্যাপ্লিকেশন আমাকে, আমি আমার ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হলো যে দিয়ে দেবো অ্যাপ্লিকেশনটা, তারপর উনার ওনারা হলো সিদ্ধান্ত নেবেন সেটা।
আপনার নাম?
আমার নাম অমিতাভ চৌধুরী, আমি পঞ্চায়েতের আমার নাম।